এক্সিলেন্ট, ওই দিক দিয়ে বেরিয়ে যাবে। Thank you, thank you. অমিতার জন্য ভোটিং হচ্ছে, সবাই হাত তুলবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। আচ্ছা, ভাবনা সিনহা প্রস্তুত থাকবে। মুস্কান মীর, বাচ্চারা সামনে আসবে না। Excellent, very good, very good. ভাবনা সিনহার জন্য ভোটিং হচ্ছে, হাত তুলবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। Forty eight, forty eight, very good. Muskan Mir, Muskan Mir পোডিয়ামে যাবে, প্রস্তুত থাকবে সারিকা গাজী। মিউজিক। এক্সিলেন্ট।
এক্সিলেন্ট। মুস্কান মীরের জন্য ভোটিং হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, forty five, forty five, forty five. আচ্ছা, আমি যখন গুনবো তখন প্লিজ কেউ নাকে হাত দেবেন না, কান চুল করবেন না, ঠিক আছে? বউকে চাঁদ দেখাবেন না, তাহলে কিন্তু আমার জন্য অসুবিধা হয়। ওকে, মুস্কান মীর ডান। এবার সারিকা গাজী, সারিকা গাজী প্রস্তুত থাকবে, তুমি একটা র্যাম করে এসো। সারিকা গাজী প্রস্তুত থাকবে, রিয়া দাস ভর, এরপর সুমনা দে। এক্সেলেন্ট, thank you. আচ্ছা, কন্টেস্টেন্টদের অনুরোধ করব জাজের সামনে গিয়ে আপনারা একটু তেল দেবেন, এখানে একটু দাঁড়িয়ে মুভস করবেন। তেলটা না দিলে ওনারা কিন্তু মার্কস দেবে না খুব ভালো করে, ঠিক আছে? Thank you. Sarika, হ্যাঁ বলুন। সারিকা গাজীর জন্য ভোটিং হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, thirty seven, thirty seven, just thirty seven, thirty seven, Sarika Gazi thirty seven. Moumita Adhikari, Moumita Adhikari পোডিয়ামের কাছে চলে আসবে। আবারও অনুরোধ করছি, যখন অডিয়েন্স ভোটিং কাউন্টিং হয় তখন আপনারা প্লিজ বউকে আকাশে চাঁদ দেখাবেন না, হাত তুলে কেউ নাক খুঁটবেন না, কান চুলকাবেন না, এদিক সেদিক বিক্ষিপ্ত কথা বলবেন না, ঠিক আছে? তাহলে আমার জন্য ভোটিং করতে অসুবিধা হবে। মিউজিক, মৌমিতা অধিকারী।
সুমনা দে প্রস্তুত থাকবে। বাচ্চাদের ধরবেন প্লিজ। রিয়া যাও, রিয়া সামনে যাও। Thank you. এরপরে রিয়া, ভোটিং হচ্ছে মৌমিতা অধিকারীর। হাত তুলবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, thirty nine, thirty nine. Riya Das ভর, রিয়া দাস ভর। সুমনা দে প্রস্তুত থাকবেন পোডিয়ামের পাশে। ও thank you. রিয়ার জন্য ভোটিং, রিয়ার জন্য ভোটিং, রিয়ার জন্য ভোটিং। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ নিয়েছি নিয়েছি, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, forty six, forty six. Last Sumana De, last Sumana De, এই fashion show লাস্ট। এরপর আমরা ফ্ল্যাশ মবের বাকিটা অংশটুকু দিয়ে শেষ করে দেবো। সুমনা দে পোডিয়ামের পাশে যাবেন।
অসাধারণ হচ্ছে, অসাধারণ হচ্ছে, সবাই খুব সুন্দর করছে। ঠিক আছে, ঠিক আছে, বাবাই বাবাই, ওকে। সুমনা দে মিউজিক, বাবাই পোডিয়ামে যাবে। Excellent, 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 very good, very good. সুমনাদের জন্য ভোটিং হচ্ছে, প্রস্তুত থাকবে বাবাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ফর্টি ফোর, ফর্টি ফোর। প্রতিবার সংখ্যা গুনতে গিয়ে কিন্তু আমার হালুয়া টাইট হয়ে যাচ্ছে। আমি যখন বাড়ি যাই তখন কিন্তু আমি আমাকে চিনতে পারি না। তো ঠিক আছে, ফর্টি ফোর। বাবাই না, বাবাই, বাবাই কোথায়? পোডিয়ামে। ওকে বাবাই, উঠে যাও। ও!
Thank you, thank you. বাবার জন্য ভোটিং, ভোটিং চালু হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এক মিনিট এক মিনিট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, তিরিশ, বাচ্চা নেই, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, ফর্টি সিক্স। আচ্ছা দাদা, আপনার কি মাথা পেন হচ্ছে? আপনি ওকে, ফর্টি সিক্স, আমি সবসময় করছি ফর্টি সিক্স। আচ্ছা, এরপরে গাজী ফজলুল করিম উঠে যান। Last, this is last. Okay, শেষ হবে না। ওকে, আমরা এখানে শেষ করে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, এবার ফ্ল্যাশ মব, উঠে যাও, উঠে যাও। রিয়ার টিম ফ্ল্যাশ মব দিয়ে আমরা শেষ করে দেবো। সবাই অত্যন্ত সুন্দর পারফরমেন্স করেছেন, সবাই নিজেদের জন্য একটা জোরে হাততালি, জোরে হাততালি। অসাধারণ, অসাধারণ পারফরমেন্স, এতটা ভালো হবে আমরা আশা করিনি। টিম রিয়ার ফ্ল্যাশ মব দিয়ে আমরা আজকের প্রোগ্রাম শেষ করব। কেউ যাবেন না, বাচ্চাদের আপনারা একটু উৎসাহিত করবেন। আগামীকাল নবমীর রাতে আমাদের বাচিক শিল্পী কৃষ্ণা ব্যানার্জি, উনি আপনাদের সামনে কবিতা আবৃত্তি করবেন সুরেলা কণ্ঠে। সুরেলা কণ্ঠে গান পরিবেশন করবেন শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়, সুদীপ্তা ঘোষাল। এবং আপনাদের জন্য আছে কংসেল প্রতিযোগিতা, অর্থাৎ শঙ্খ বাজানো প্রতিযোগিতা, যার যার শঙ্খ আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? এবার ফ্ল্যাশ মব। আমাদের তিনজন জাজ, mister M A Chowdhury, mister Nilas Candric এবং সাগর ভট্টাচার্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুড এফোর্ট, তাদের প্রত্যক্ষ সহযোগিতার জন্য আজকে আমরা সুন্দরভাবে এই ফ্যাশন শোটা কন্ডাক্ট করতে পেরেছি। তাদের এই তিনজনের জন্য আমরা একটা ছোট করে হাততালি দিই। একটু একটু প্লিজ একটু হাততালি দেবেন সবাই, পেছনে স্পোর্টস গ্রুপের সবাই, তিনজন জাজের জন্য একটা হাততালি হবে। তারা অত্যন্ত চমৎকারভাবে আপনাদের জাজমেন্টটা করেছেন। ফ্ল্যাশ মব, মিউজিক রেডি করো।
আপনারা কেউ যাবেন না, অনুরোধ করছি। আমাদের বাচ্চারা খুব আগ্রহ নিয়ে আছে, আপনাদের সামনে তারা পারফর্ম করবে। আপনারা জাস্ট পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আর এই ফ্ল্যাশ মবটা দেখে আপনারা যাবেন প্লিজ। আজকে এই ফ্ল্যাশ মবের পরেই আমাদের পারফরমেন্স শেষ হয়ে যাবে। আজকের অষ্টমী রাতের সমস্ত ইভেন্ট আজকে আমরা কমপ্লিট করতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে আপনাদের অংশগ্রহণে, আপনাদের উপস্থিতিতে আমরা সুন্দর করে এই অনুষ্ঠানগুলোকে কমপ্লিট করতে পারছি। আমি অনেকক্ষণ ধরে বকবক করছি এবং থাক গিয়েছি, এখন একটু জল খাবো।
कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से, अकल का मारा है रे तू। लड़के और लड़के, कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से, अकल का मारा है रे तू।
हाँ चल गई, हाँ चल गई, मेरी बातों से तू चल गई, हाँ खल गई तुझे खल गई, मेरी बेपरवाही खल गई। ओ धर्मा तू किस खेत की मूली है जरा बता।
टीवी पे ब्रेकिंग न्यूज़ हाय मेरा घाघरा, रात से लेके दिल्ली गया आगरा। टीवी पे ब्रेकिंग न्यूज़ हाय मेरा घाघरा, रात से लेके दिल्ली गया आगरा।
Very good, very good. হাততালি সবাই। Excellent, excellent, very good.
বাচ্চারা, তোমরা তোমাদের টিফিনগুলো নিয়ে যাবে অনুপম আঙ্কেলের কাছ থেকে। কেউ যাবে না, তোমাদের পারফরমেন্সের পরে অনুপম আঙ্কেলের কাছ থেকে তোমাদের টিফিন নিয়ে যাবে। আর কটা আছে? আর কটা আছে?
बोलली बाळा तू कुठे चालला जातो तर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसले रे कमी सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion तुझ्या.
बस यही कहीं रह जा, मैं तेरी दीवानी रे, अफसोस तुझे है क्या, मुझसे दूर कहीं ना जा।